বাচ্চার বাবা কি করে মূলত?
ওনার আপন বাবা মারা গেছে, দ্বিতীয় বিয়ে হয়েছে।
বাবা মারা গেছে।
নওগাঁ জেলার মান্দা উপজেলার পরানপুর ইউনিয়নের চক্কেশব গ্রামের একটি পরিবার অনেক কষ্টের মধ্য দিয়ে তারা জীবনযাপন করছেন। এই পরিবারে সুন্দর একটি রাজকন্যার জন্ম হয়, আর সেই রাজকন্যাটি মূলত বাক প্রতিবন্ধী। তো চলুন এই পরিবারের পাশে দাঁড়াই এবং আমাদের সহযোগিতার হাতটি বাড়িয়ে দিই। ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল।
এই ভিডিও থেকে যা ইনকাম হবে সব কিছুই, যা ইনকাম হবে এই ভিডিও থেকে, আমার এই ভিডিও থেকে যা ইনকাম হবে সবটা আমি এই মেয়ের জন্য আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যতদিন এই ভিডিও থাকবে, যতদিন এই ভিডিও থেকে ইনকাম হবে, পুরো ইনকামের টাকা আমি এই মেয়েকে দিব, এটা আমি কথা দিলাম। তো আপনারা ভিডিওটা হচ্ছে যে দান করেন আর না করেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন এই পরিবারের জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, হয়তোবা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথম অবস্থা আমি দেখেও একটু অবাক হয়েছি। তো আমরা আমাদের পাশে দেখতে পাচ্ছেন একটি বাচ্চা রয়েছে। এই বাচ্চাটি মূলত বাক প্রতিবন্ধী। তো আমরা জানার চেষ্টা করব যে আসলে এই বাচ্চাটা কি মূলত আগে থেকে এরকম না এরকম পরে হয়েছে বা জন্মের থেকে এরকম কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, বয়স বাচ্চার 10 বছর।
10 বছর। হ্যাঁ।
এই যে আমরা দেখতেছি প্রায় প্রতিবন্ধী বলা যায়, তাই না?
হ্যাঁ।
তো এটা কি জন্মের পর থেকে এরকম, না এটা এমনিতে কি কথা বলতে পারে,
হ্যাঁ। এমনি হালকা পাতলা বলে জি, ইস না কোনো বলতে পারে না।
মানে স্পষ্টভাবে আপনারা কি বুঝতে পারেন উনি কি বোঝাচ্ছে?
বুঝতে পারি খানিক পারি, খানিক পারি না।
আচ্ছা আচ্ছা। তো মানে জন্মের পর থেকে এরকমটা, <clears throat> মানে এটা কি প্রথমে বুঝতে পারছিলেন?
না, প্রথমে বুঝতে পারি না, যখন যেদিন বড় আস্তে আস্তে হচ্ছে তখন দেখতে পারতেছি।
যে দিন বড় হচ্ছিল, আস্তে আস্তে বড় হচ্ছিল, তখন এরকমটাই।
তাও ডাক্তার দেখাইছে অনেক, আমরা গরিব মানুষ এই জন্য যতটুকু পারিছি এতটুকু দেখাইছি।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই, সন্তান প্রত্যেকটা বাবা মার কাছে একটা অমূল্য সম্পদ, সেটা যেমনই হোক প্রত্যেকটা বাবা মার কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, আমি আসলে আপনাদের গ্রামে আসার পর আমি দেখলাম, দেখে একটু আমি অবাক হলাম, এই জন্যই কৌতূহলী মূলে জাগলাম। সরকারি কোনো অনুদান কোনো কিছু কি পাওয়া যায়?
খালি ওর যে প্রতিবন্ধী ভাতাটা পাওয়া যায়, তাছাড়া কিছু পাই না এখন।
প্রতিবন্ধী ভাতাটা পাওয়া যায়, এছাড়া অন্যান্য কোনো কিছু পান না?
না না।
হাঁটাচলা কি করতে পারে? হাঁটতে পারে?
জি না, বসে তুলে বসেই থাকে।
বসে তুলে বসে থাকে।
হ্যাঁ।
এছাড়া খাওয়া দাওয়া কি সবকিছু ঠিকঠাক আছে?
না, অন্য কিছু খাইতে চায় না, যদি বলি তেলে ঘাস খায়, তাছাড়া খাইতে চায় না।
এই বাচ্চাটা হচ্ছে বাবা নেই,
আমার কোনো আপন ভাই বোন কেউ নাই, খালি আমার মা আছে।
খালি আপনার মা আছে।
হ্যাঁ।
আপনারা বুঝতে পারছেন এই মেয়ের বাবাও নেই এবং এনার নানাও নেই। তো আসলে খুবই দুঃখজনক যে এরকম একজন বাচ্চাকে নিয়ে তার জীবন অতিবাহিত হচ্ছে। তো আপনারা যদি কেউ যদি হেল্প বা সহযোগিতা করতে চান তাহলে আপনারা বিভিন্ন জায়গাতে করতে পারেন। আমরা স্ক্রিনে এই মেয়ের নাম্বার দিয়ে দিব পরিবারের, আপনারা যোগাযোগ করে যা পারবেন আপনারা চাইলে হেল্প করতে পারেন, পাশে দাঁড়াইতে পারেন। আসলে কি বলবো, বাচ্চাটার দিকে দেখেন, একটুবার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটুকু একটু মায়া ধরানোর মতো। যদি আমার বা আপনার যদি এরকম একটা বাচ্চা হইতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আসলে ওনার বাবা মার কষ্টটা কতটুকু। 10 বছরের বাচ্চা কিন্তু অনেকটাই লম্বা চড়া হয়, তো তাতে মনে হচ্ছে এই বাচ্চাটা মনে হয় তেমন বাড়তি হবে না মনে হচ্ছে।
হ্যাঁ, হয়নি, হবে না।
তো বাচ্চা সম্ভবত বেশি বাড়তি হবে না আমরা যেরকম। তো আমি রিকোয়েস্ট করতেছি সবাইকে যারা এই ভিডিও দেখছেন, যারা প্রবাসী ভাইরা রয়েছেন, আমি জানি যে প্রবাসী ভাইরা বেশি দান করেন, ঠিক আছে? তো এরকম বাচ্চার পাশে দাঁড়ান, এরকম পরিবারের পাশে দাঁড়ান। আপনারা হয়তো ভিডিওতে সবই জানতে পারলেন আসলে বাচ্চাটা হাঁটতে পারে না। এটা হলো এরকম বাচ্চা অনেক দেখছি যে হাঁটতে পারে, কিন্তু এই বাচ্চাটা একদমই মানে সব দিক দিয়ে বলতে গেলে বাক প্রতিবন্ধী। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ আনোয়ার ব্লগ এবং ইউটিউব চ্যানেল আনোয়ার ব্লগের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।